হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। সরস্বতী পুজোর দিন সকাল থেকেই তো আকাশের মুখ ভার। তোমরা কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের ওখানেও কি এরকম আকাশের মুখ ভার ছিল? দেখো না, আকাশে ঘন কুয়াশা আর মুখ ভার, তো মনে হচ্ছিল না যেন যে সূর্য উঠবে, মানে উঠবে, সত্যি উঠেও ছিল না। তো কি বলবো, মানে এমন অবস্থা যেন ভালো লাগছিল না কোনো কিছুতেই। আর তোমার দাদারা সারা রাত জেগে প্যান্ডেল ঠিক নয়, তোমরা দেখতে পেলে তো ঠাকুর এনেছে, তো ঠাকুর এনেছে দেখতে পেলে। ঠাকুরটা কিসের ওপর বসে আছে তোমাদের পরে বলছি, তোমরা সবাই যে যে দেখবে কথাটা শুনলে হাসবে। নতুনত্ব তোমাদের এরকম যদি কোথাও হয়ে থাকে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। যাই হোক, সকালবেলা দেখতেই পেলে সে ছেলে সেজে গুজে পুষ্পাঞ্জলি দেবে বলে রেডি একদম। তো এবারে তো দুমতে সরস্বতী পুজো পড়েছিল, মানে দুদিন ধরে, তো দুদিন ধরে হবে, তো কবে পুষ্পাঞ্জলি দেবে এই নিয়ে একটু ডাউট ছিল, তো কবে দেবে বুঝতে পারছিল না, ওই জন্য সোমবার দিনই দিয়েছে। আর রবিবার দিন ঠাকুর এনেছে। রবিবার দিনকে আমাদের মানে যেটা নিচে পুজো হয়, বাড়ির নিচে পুজো হয়, সেটা রবিবার দিন হয়েছে। তো রবিবার দিন এই দেখো সোমবার দিন, মানে রবিবার থেকে ব্লগটা শুরু করছি তোমাদের কাছে। তো রবিবার দিনকে পুজো মানে ঠাকুর বাবু সেজে গুজে রেডি, তো নিচে যাবে, যেহেতু নিচে একটা পুজো হচ্ছে, বাচ্চাদেরই তো আনন্দ, তাই না বলো? তো সকালে টিফিনে রবিবারে ছিল লুচি করেছিলাম আর আলু চচ্চড়ি করেছিলাম। যেহেতু দুদিন ধরে নিরামিষ খেতে হবে ওই জন্য ওরকমই রান্না হয়েছিল। না, দুপুরবেলা অন্য হয়েছিল নিরামিষ রান্না, তো এমনি টিফিনে হয়েছিল লুচি আলু চচ্চড়ি। তো দেখো এরকম বাবু তো খেয়ে, বাবুর খুব জোর খিদে পেয়েছে, বাবু খেয়ে দিয়ে চলে গেছে। আমরা তারপর খেতে বসলাম লুচি আলু চচ্চড়ি, সাদা আলুর তরকারি করেছিলাম, মানে আলু চচ্চড়িটা হলুদ দিইনি, আর লুচি করেছিলাম ফুলকো ফুলকো। লুচিগুলো সত্যিই খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমারও মনটা চাইছিল কখন নিচে যাব, কখন নিচে যাব। আর ঠাকুরমশাই আসবে সেই দুপুরবেলা একদম। আর মা দেখো পাঁচ কড়াই ভিজিয়েছে, গোটা সেদ্ধ করবে, শাক কিনে নিয়ে এসছে, আরও শাক আনতে গিয়েছিলো, এনে আবার বাছতে বসেছে, মানে শাকগুলো তো কাটতে হয়, তো কাটতে বসেছে মা। আর এই যে গোটা সিদ্ধ করবে বলে এত শাক টাক সমস্ত নিয়েছে, সমস্ত সিদ্ধ আমাদের কিন্তু নেই, কিন্তু আমাদের সবাই ভালোবাসে বলে গোটা সিদ্ধ হয়। আর আমার এইদিকে রান্না হয়ে গেছে, ডাল পোস্ত এই সমস্ত করেছি, করে আর ঠাকুরমশাই এসছে, আমি গেছি নিচে পুজো করতে। তো পুজো করতে গেলাম, দেখো ঠাকুরমশাইকে জোগাড় করে দিলাম, রাধিও আমার সঙ্গে হেল্প করছিল, ও ফল টলগুলো কেটে ধুয়ে রেডি করে রেখেছিলো, আমি এদিকে প্রদীপের সলতে টলতেগুলো করছিলাম। আর এই যে ঠাকুর বসে আছে, ঠাকুরমশাই এসে গেছে। আর ঠাকুরটা কিসের ওপর বসে আছে জানো? ইঞ্জিন ভ্যানের ওপর, মানে ইঞ্জিন ভ্যানে করে ঠাকুরটা নিয়ে এসছে।
তো ওইটা নিয়েই বসিয়ে দিয়েছে, আর ওখান থেকে নামায়নি, কিছু করেনি। বলছে একেবারে ঠাকুর এতে এসেছে, এতে করেই একদম মানে বিসর্জন হবে বলে ওইটাকে একটু মানে মডিফাই করে নিয়েছে, ওই সুতো দিয়ে এ করেছে। বুঝতেই পারছো যে এই কী বলতে হাওড়ার ব্রিজ বানিয়েছিল। তো আর ও দ্বিতীয় হুগলি সেতু বানিয়েছিল, দ্বিতীয় হুগলি সেতু বানিয়েছিল। তো আর এই দেখো, দেখতে পেলে ইঞ্জিন ভ্যানের ওপর বসে আছে। তো ঠাকুরমশাই প্যান্ডেল দেখে কি হাসি, তো মানে সবাই একটু হাসাহাসি করছিল যে একদম ইঞ্জিন ভ্যানের ওপর। তো ভ্যানটাকে কিন্তু বুঝতে পারা যাচ্ছে না পেছন থেকে দেখলে, সামনে থেকে দেখলেই বুঝতে পারা যাচ্ছে। তো গার্ড মানে সমস্ত কাপড় দিয়ে গার্ড দিয়ে দিয়েছিল, ব্রেক দিয়ে এঁটে। ওটা সকালবেলা হয়েছিল, সারা রাত জেগে ঠাকুরটাই কিনতে গেছিলাম। তো যে কি বলবো, এই যে দেখো ঠাকুরমশাই পুজো করছেন, তো আরম্ভ হয়ে গেছে। আর আমার ছেলে ধুনোয় হাওয়া দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। নারকেল ছোবড়াটা একদম ধরতে চাইছিল না, আমার হাওয়া দিয়ে দিয়ে কোনো রকমে ধুনোটা দেওয়া হলো। তো ঠাকুরের সত্যি কথা বলতে ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিলো। আর পাড়ার মধ্যে একটা পুজো হলে মজাটাই আলাদা হয়, তাই না বলো? তো সবাই মিলে আনন্দ হয়। এই পুজোটা হবে না হবে না করছিল, মনটা খুব খারাপ লাগছিল। আর আমার ছেলেরা মানে কয়েকটা বাচ্চা মিলে চাঁদা তুলে তুলে 250 না 300 টাকার তুলেছিল। ও থেকেই আরও মানে পুজোটা হলো। তারপরে ওদের ইচ্ছা আছে যে ছিল যে ওইটা দিয়ে ভোগ হবে, তো ভোগই হবে, সন্ধেবেলার দিকে ভোগ হবে, প্ল্যান আছে। তো তারপর আখের রস এসছে, পুজো করতে করতে সবাই হাঁপিয়ে গেছে রোদ্দুরের মধ্যে, সবাই মিলে একটু আখের রস খাওয়া হয়ে গেল। ওই দাদার কাছ থেকে সবাই মিলেই খেলাম আমরা আখের রসটা, খেয়ে দে।
ওই একটু সন্ধ্যাবেলা ভোগ করে দে না। রান্না না, আমি কি বলছি, খরচা যা হবে আমি দিয়ে দেবো কোনো। এরপরে কে পারবি, কি লাগবে বল, কি করার ছেলে আছে, তুই বেলাকে যদি বলিস যদি পারে ও তাহলে করে দেবে। হ্যাঁ, অল্প করে বলতে 50টা পাতা নিয়ে আসবো। হ্যাঁ
ভাত দেবো।
দেখ বড়বাবু এগিয়ে যাচ্ছে, তাহলে তুই বেটা হয়ে ইয়ং ছেলে
আবার বকাচ্ছে ওকে,
বড়বাবু 5 কিলো চাল দিয়ে 10 কিলো ডাল দে। বড়বাবু তো এক কথায় বলছে আমি 5 কিলো চাল দিই।
না, সকালবেলা আমাকে বলেছে ভালো মুখে ব্যঞ্জ হবে।
আমাদের একটা প্রশ্ন আছে এখানে ঠাকুরমশাই,
বলে ভালো।
সবই ঠিক আছে, কিন্তু হোমটা যেন সবথেকে ভালো হয়।
এই যে সরস্বতী পুজোয় এই ঘন্টা এক মিনিট বন্ধ রাখ, ঘন্টা আছে,
এই ঘন্টা বন্ধ রাখ,
বেকারি তো হলো।
ঘন্টা বন্ধ রাখ। এই সরস্বতী পুজোয় তুমি একটা হলুদ গায়ে দিয়ে আছো, একটা সাদা পরে আছো, এই দুটো জিনিসের মানে কি আমাকে বলতে হবে।
চক্ষুদান করেছে। চক্ষুদান কে চক্ষুদান? বিদ্যা দেবা সরস্বতী আর দেবো না পড়ায়।
ব্যাস হয়ে গেল।
সকলেই পরে হলুদ পাঞ্জাবি, সাদা জামা সকলেই পরে।
আরে চোখটা তো জ্বলছে।
এই সরস্বতী পুজোর এই দুটো কথার মানে কি আমাকে বলতে হবে।
এই তো রঙ্গন, বিদ্যা দেবা সরস্বতী আর দেবো না পড়ায়।
আমি জানি না ভাই, আমি প্রত্যয় করেছি, পুজো আমি নিশ্চয়ই বলি, নিশ্চয়ই।
আচ্ছা, এবার আমি বলে দিই। হ্যাঁ, সাদা হচ্ছে তোমার বিদ্যা আকর্ষণ করার জন্য, আর হলুদ হচ্ছে তোমার বুদ্ধি আকর্ষণ করার জন্য।
আচ্ছা।
এই জন্য সরস্বতী পূজায় দুটো কালারকে নির্বাচিত করেছে।
তুই ক পেয়েছো?
আমি তোদেরটা খারাপ বলছি কি?
আমি তো বললাম ওই জন্য, জিনিসটা বললে হবে না, মানে জানতে হবে তো।
আমি সেটাই জিজ্ঞেস করছি। ওম বিষ্ণু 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 ওম ওম তত বিষ্ণু ওম তত বিষ্ণু ওম তত বিষ্ণু তত বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দেব ইদং বিষ্ণবে ওম তত বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দেবী বাচক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তত বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বাচক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তত বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বাচক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তত বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বাচক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তত বিষ্ণু
বাংলা মেয়ে আসতে পারতো না আমাদের পুজো করা হবে।
কে পান পাতা আনতে গেল?
পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বাচক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম ওম তত বিষ্ণু পরমং
চলো
হুম, হয়ে যাবে, পান পাতা নিয়ে আসবে।
পদং সদা পশ্যন্তি সূরয় দেবী
পাই না, ওই যে দোকানে গেছে, নাহলে এতক্ষণে চলে আসতো।
ওটাই ওর গালে ঢুকিয়ে দেবো।
বাচক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তত বিষ্ণু পরমং। এই একটা গ্লাস নিয়ে এসো।
তো পুজো হচ্ছে, তারপর দেখো হুম, ঠাকুরমশাই হুম করতে আরম্ভ করে দিল। তো হুমটাও খুব ভালো হয়েছিল, অনেক দূর পর্যন্ত আর মানে আগুনের শিখাটা উঠেছিল, সত্যি খুব ভালো লাগছিলো। অনেক লোক জড়ো হয়েছিল, মোটামুটি পাড়ার কয়েকজন মিলে সমস্ত মিলে সবাই মিলে বেশ পুজোটা করা হয়, তো ভালো লাগে।
না, ছেড়ে দে।
তো দেখো পুজো পুজো হয়ে গেল। তো ঘরে এসে দেখি বড় মা এসেছে, বড় মা সমস্ত কাটাকুটি করছে। মা ওইদিকে দেখছি গোটা সেদ্ধ ডাঁটাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর মা এইদিকে আনাজগুলো কাটাকুটি করছে। আর আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে এসে বেসিনে রেখে দিলাম, কারণ ওগুলো মেজে নিয়ে আবার সন্ধেবেলা যেতে হবে, পুজো হবে, ঠাকুরমশাই পুজো করতে আসবেন সন্ধেবেলা, ওই জন্য। আরে দেখো মা আর বড়মা দুজন মিলে ডেচকি করে শাকটাকে, মানে শাকটা না আগে ডাঁটাটাকে সিদ্ধ করে নিলে জলটা ফেলে দিলে ডাঁটার কালারটা মানে রান্নার কালারটা খুব সুন্দর আসে, তাই করছে। তো নিয়ে যাচ্ছে এরকম ভারী ডেচকিটাকে দেখো দুজনে মিলে চাগিয়ে নিয়ে যাচ্ছে, বাথরুমে জলটা ফেলবে বলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ফেলে দেবে। আর আমি কয়েকটা আনাজ কোটা বাকি ছিলাম, বড়মার সঙ্গে হেল্প করে দিলাম ওইটা। তখন আমাদের খেতে খেতে সেদিনকে কটা বেজেছিলো জানো? 3:30 এরকম বেজে গেছিলো। কারণ কী বলতো, ওখানে পুজো করলাম, পুজো টুজো করে এসে তারপর খাওয়া দাওয়া করেছে। তা আমরা সবাই মিলেই মানে ওখানে ছিলাম তো দেরি হয়ে গেছে ওই জন্য। তারপরে এসে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে আর তারপরে বসেছি গোটা সিদ্ধ আনাজ কাটতে। তো আনাজ কাটা হয়ে গেছে, দেখো বড় মা আনাজ ভাজছে আর মা এদিকে সমস্ত জোগাড় যন্ত্র করছে, মানে দুজনে মিলেই করবে, আমি কিছুই করবো না, আমি শুধু টুকিটাকি কেটে দিয়েছিলাম। মা বললো তুই শুয়ে পড়, বলে আমি শুতে যাচ্ছি।
আমি একটু শুয়ে পড়েছিলাম, কারণ দুপুরবেলা না শুলে না বড্ড মাথাটা টিপটিপ করে, ভালো লাগছিল না, ওই জন্য আমি একটু শুয়েও পড়েছিলাম। আর তারপর ঘুম থেকে উঠে দেখি গোটা সিদ্ধ একদম কমপ্লিট। তো সবাইকে দিতে হবে কয়েকজনকে দিয়ে, ওই জন্য মা সমস্ত দেয়া দিই করছে, আর আমাকে যে এক থালা দিয়ে দিয়েছে, বলছে তুই বসে বসে খা বলে আমি বারান্দায় নিয়ে গেলাম, গিয়ে খেলাম। খেয়ে দিয়ে তারপর সন্ধেবেলা ঠাকুরমশাই এলো, ঠাকুরমশাইকে সমস্ত পুজোর জোগাড় করে দিলাম, পুজো করলো। পুজো করে আর এইদিকে ঠাকুরমশাই পুজো করছে, আর এদিকে কি বলতো বাচ্চাগুলো সে ভোগ ভোগ করছিল, তোমাদেরকে বললাম না যে ভোগ ভোগ করে বায়না করছিল ঠাকুরের ভোগ। তো ঠাকুরের ভোগে কি করবে, তো ওই এ দিয়েছিল খিচুড়ি, মানে রান্না করে দিয়েছিল, শুধু খিচুড়ি ভোগই দেওয়া হয়েছিল। তবে সত্যি কথা ঠাকুরের প্রসাদ সত্যি অমৃত হয়ে যায়। সেরকমভাবে খিচুড়িতে কিছুই দেওয়া হয় না, না হয়েছে ভালো ঘি, না হয়েছে কিছু। এই যে পেলা রান্না করছে, তো খিচুড়িটা এত সুন্দর সেন্ট হয়েছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। সত্যি খিচুড়িটা খেতে খুব সুন্দর হয়েছিল, আমাদের তো সবার খুব ভালো লেগেছে বারবার ধরে। আর এ খুব সুন্দর মানে রান্নাটাও করেছিল পেলা, এত সুন্দর রান্না করেছিল যে কি বলবো, খুব ভালো লাগছিল খেতে। আর সবাই রাস্তা দিয়ে যারা যাচ্ছিলো তাদেরকে বলছিল, বাবুরা বলছিল যে খিচুড়ি ভোগ খেয়ে যাও, সবাই খাচ্ছিলো কিন্তু কেউ বলেনি যে খাবো না। ওই দেখো দিচ্ছে। আর ওদের এটাই আনন্দ, নিজেরা মানে সেই কী বলতো নিজের হাতে রোজগার করলে যেরকম আনন্দ হয়, এটা যেন সেই নিজেরা মানে চাঁদা তুলে খিচুড়ি ভোগ দিচ্ছি, এটাই আনন্দ। সবাই মিলেই খাচ্ছিল, খুব মজা করছিলাম।
কি বলছি?
এই এখন তুলছিস কেন? লোক এলে তুলবি।
ওখানেই থাকবে, ওরাই নেবে, ওরা নিয়ে খাবে, কাউকে দিতে হবে না, তোমরা নিয়েই নিজে খাবে।
কি? তো দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, প্রায় 10:30 11টা বেজে গেল তখন পর্যন্ত দেওয়া হয়েছে লাস্ট। তারপর চলে এসছে, বাবুর খুব জোর খিদে পেয়েছে, এসে খেতে বসে গেছে। সকালে যে লুচি হয়েছিল বললাম না, লুচি আর আলু চচ্চড়ি খাচ্ছে, খেতে বসে গেছে। ও খেয়ে দিয়ে শুয়ে পড়বে, সারা দুপুর ভালো করে ঘুমায়নি, ঘুম পেয়েছে। তো যাই হোক গেল, খেয়ে দিয়ে শুয়ে পড়লো। আমরাও তো খাওয়া দাওয়া করলাম গোটা সিদ্ধ তো দেখলে। পরের দিন সকালবেলাও তো পুষ্পাঞ্জলি দিয়ে দিল, দিয়ে এসে এই যে সমস্ত বন্ধুরা এসেছে, এসে এই যে এ করছে, খেলছে, আমাদের পাথর ঘরেতেই খেলছিল। তো খেলে আমরা আবার সন্ধেবেলার দিকে বেরোলাম, কারণ যেহেতু রবিবার ভোগের জন্য বেরোনো হয়নি, রবিবার ভোগের জন্য বেরোনো হয়নি, ওই জন্য সোমবার দিন একটু বেরিয়েছিলাম, ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো বাবু আর তোমাদের দাদা রেডি হয়ে নিচে চলে গেল। এই দেখো আমি রেডি হয়েছি, আর নিচে গিয়ে একটা তোমার দাদার সঙ্গে সেলফি তুলে নিলাম দুজনে মিলে ঠাকুরের সামনেতে। আর সত্যি কথা ঠাকুরের মুখটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লেগেছে ঠাকুরের মুখটা। তো ঠাকুরমশাই সন্ধ্যেবেলা আবার পুজো করতে এসে বেরিয়ে তো পুজোটা করিয়ে তারপরে আমরা বেরোলাম। দেখো বেরিয়েছি গাড়ি করে, বেরিয়ে মেলা দেখতে যাবো, দাসনগরে মেলা বসেছে আর ইছাপুরে কয়েকটা ভালো ভালো ঠাকুর হয়েছে, ওটা দেখতে যাবো বলে তোমার দাদা বললো তো চলো বেরিয়ে পড়ি। তো সত্যি আর কি ভিড় দেখো না, আর রেলগেট খারাপ হয়ে গেছে, মানে গেট আর উঠছে না, এত জ্যাম হয়ে গেছে যে কি বলবো। তো ওখান থেকে কোনো রকমে তোমাদের দাদা গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে, তো কোনো রকমে গাড়ি ঘুরিয়ে তো এসছি, মানে অন্য রাস্তা দিয়ে গেছি। তো সেখানেও দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যে এত ভিড় যে কি বলবো। দেখো কি সুন্দর মানে আলোর মানে কাজগুলো খুব সুন্দরই করেছিল, ওয়েলকামটা খুব ভালো লাগছিল দেখো দেখতে। তো আর এমনি আলোর আর একটা এদিকে করেছিল, আমারও সেটা খুব ভালো লাগছিল। তো খুব মানে ঠাকুরের প্যান্ডেল ফ্যান্ডেলগুলো খুব ভালো হয়েছে। তবে এই মাঠটাই এবছরে প্রথম করছে দেখলাম, অতটা মেলা টেলা বসেনি, ছোটোখাটোর উপরই করেছে, তবে ভেতরের ঠাকুরটা খুব সুন্দর করেছিল। তো এইখানে তো মেলাতে তোমাদের দেখো ঠাকুরের মুখটা খুব সুন্দর করেছে, তো ঠাকুরের মুখটা খুব সুন্দর লাগছিল, অসাধারণ, সত্যি খুব ভালো লাগছিল। তো এইখানে একটা মানে একটা খারাপ ব্যাপার হয়েছে যে ফুচকাওয়ালার কাছে তোমাদের দাদা তো রেগেই গিয়েছিলো যে ফুচকাওয়ালা বললো 20 টাকায় 7টা ফুচকা দেবে, আর 6টা ফুচকা দিয়ে বলছে হয়ে গেছে বলে তোমাদের দাদা তো রেগেই গিয়েছিলো। এক তো ফুচকাগুলো একটু একটু করে, একটু একটু করে ফুচকাগুলো, তো যে কি বলবো মানে একদম একটু একটু করে। তো যাই হোক ওখান থেকে গেলাম ইছাপুরে ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা দেখো এত সুন্দর, মানে বদ অভ্যেস বা বদ অভ্যেসটা ফুটিয়ে তুলেছে আমাদের এতে, যে আমাদের কি গাড়ি চালাতে চালাতে যে সেলফি তোলা, এটা একটা আমাদের সত্যিই বদ অভ্যেস, চলন্ত গাড়িতে সেলফি তোলা। তারপরে যে স্কুলের পড়াশোনার মেয়েদেরকে ফোন দেখছে, এটা একটা। তারপর ছেলেকে ফোন দেখতে দেখতে খাওয়ানো, এটাও সত্যিই বদ অভ্যেস। মানে বদ অভ্যাসগুলো তুলে ধরেছে এত সুন্দর। আমার এই ঠাকুরটা সত্যি খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে। এই যে রাত জেগে মোবাইল ঘাঁটা, এটা এখন মানে হ্যাবিট হয়ে গেছে। ছোটো থেকে বড় থেকে সবাই এখন রাত জেগে মোবাইল ঘাঁটছে, বাবা মার সঙ্গে কথাবার্তাই উঠে গেছে, তাই না বলো? সবার ছেলের হাতে একটা ফোন ধরিয়ে দিচ্ছে, আর বাবা মা দুজনে দুটো ফোন ঘাঁটছে, হয়ে যাচ্ছে। এই দেখো না, মানে যে বাবা মা ফোন ঘাঁটতে ব্যস্ত, ছেলের খেলার সঙ্গী কেউই নেই। ছেলে কী নিয়ে খেলবে বলো তো? মানে আমরা সত্যি কথা, আমি যে কথাটা বলছি, আমিও কি আমার ছেলের সঙ্গে খেলতে পারি? খেলতে পারি না, তো হয় না, সম্ভব হয়ে ওঠে না। তো এক তো মানে কাজ করতে করতেই সময় চলে যায়, তার উপর মনে হয় একটু ফোনটা ঘাঁটি। এইটা আবার দেখো এমন ফোন ঘাঁটতে ঘাঁটতে খেতে দিচ্ছে, মাছের মুড়োটা মাটিতেই পড়ে গেছে। এত সুন্দর করেছে, আমার খুব ভালো লাগছে, ভালো লেগেছিলো। তো এইটা আবার দেখো ট্রেন মানে রেল লাইন পার হচ্ছে ফোনে কথা বলতে বলতে। এই সমস্ত বদ অভ্যাসগুলো আমাদের সামনে তুলে ধরেছে।
তারপর দেখো এই যে ফোন ঘাঁটতে ঘাঁটতে দোকানদার ফোন ঘাঁটছে আর এদিকে চুরি হয়ে যাচ্ছে। মানে এত সুন্দর, সত্যি এত সুন্দর। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে এই প্যান্ডেলটা বদ অভ্যাসগুলো তুলে ধরেছে যেটা, আর ঠাকুরের মায়ের মুখটাও খুব সুন্দর করেছে, সত্যি খুব ভালো লেগেছে আমার। যেন এই বছরের সব থেকে সেরা প্যান্ডেল ওটাই লেগেছে আমার, সত্যি খুব ভালো লেগেছে। তো যাই হোক, ঠাকুর দেখা হলো। তারপরে গেলাম দাসনগরের মেলায়। এই দেখো প্রচুর ভিড়, কি ভিড় তোমাদের কি বলবো, প্রচণ্ড। আর আমরা যখন গেছি তাও একটু ফাঁকা পেয়েছি, আর মানে সন্ধেবেলার দিকে এত ভিড় হয়েছিল যে লোক ঢুকতেই পারে না, মানে মারামারি হয়ে যায়। তো ওখানে গিয়ে বাবু ওই যে ফায়ার বিস্কুট খেলো। ফায়ার বিস্কুটটা আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। ওখানে বসেছে বাবু বায়না করছিল, তো ওখানেই খেলো। তো দেখো কিরমভাবে খাওয়াচ্ছে, ওখানে কিরম একটা গ্যাসের ধোঁয়া টাইপের দিয়ে দিল, দিয়ে এই যে বিস্কুটটা গালের মধ্যে দিয়ে দেবে, এই দেখো গালের মধ্যে দিয়ে দিল, তা ওতেই ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, ফায়ার পানের মতনই মানে বিস্কুট এটা। তো অরিও বিস্কুট দিল একটা, তো ওটাই ও খেলো, ওটাই বায়না করলো। তো তারপরে দেখো ওটাতেই আনন্দ, যাই হোক ওর ওটাই হলো। তারপর ওখান থেকে কোনো রকমে ঠাকুর দেখতে দেখতে চলে এলাম। দেখো এইখানে হচ্ছে জ্যান্ত মডেল করেছিল, তো এই ঠাকুরটাও ভালো করেছিল, খুব সুন্দর করেছিল, মানে কুসংস্কারকে তুলে ধরেছিল। এই যে সমস্ত কুসংস্কার নিয়ে তান্ত্রিক মান্ত্রিক নিয়ে যে প্যান্ডেলটা হয়েছিল, জ্যান্ত মডেল করেছিল। এখানেও মোটামুটি ভিড় ছিল, তো আমার সবথেকে ওটাই বেশি ভালো লেগেছে। তারপর বাবু এলো ওই রিং ফেলাতে, রিং ফেলে যেটা লটারি মতো হয় ওইটা দুজনে বাপ বেটা দুজনে মিলে খেললো। তো কিছুই হতে পারেনি, দুজনে 10 টাকা করে 20 টাকা দিয়ে খেললো, কিছুই করতে পারেনি। তো যাই হোক ওটাও আনন্দ হয়ে গেল। মানে বছরে কীভাবে যে দিনগুলো কেটে যায় কিছুই বুঝতে পারা যায় না, তাই না বলো? আবার একটা বছরের অপেক্ষা। তো তারপর বাপ মায়ের বেটা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসবো বলে গাড়ির কাছে যাচ্ছি। আর তারপরে কী বলতো মনটা যেন খারাপ হয়ে গেল, সরস্বতী পুজো কবে আসবে। আর আমাদের পাড়ার এই সরস্বতী ঠাকুরটা হলে মনে হয় কবে হবে কবে হবে করে এখন মানে ও বাচ্চাগুলোরও যেমন আনন্দ হয়, তার সঙ্গে সঙ্গে বড়োদেরও যেন আনন্দ হয়, না হলে সত্যি মনটা খুব খারাপ লাগতো। তো যাই হোক, আর পাশের বাড়ি আর একটা ঠাকুর এসছে, দুটো ঠাকুর, মোট তিনটে ঠাকুর একসঙ্গে যাবে। তো এই যে পাশের বাড়ি একটা দিদিভাই বরণ করছে, মানে জল খাওয়াচ্ছে, মিষ্টি জল খাওয়াচ্ছে, তারপর বরণ টরণ ওই দিদিভাইই করবে, করে মা চলে যাবে। আবার একটা বছরের অপেক্ষা। মনটা যেন খারাপ হয়ে যায়, আর মায়ের মুখগুলোও যেন কীরকম হয়ে যায়, যেমন আসে হাসি হাসি, ভালো করে মন দিয়ে দেখলে যাওয়ার সময় যেন মায়েদের মুখগুলোও যেন মানে যেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার থাকে না। তো আবার মানে ফিরে এসো মা, আর সবার ভালো করো, সবাই যেন মন দিয়ে পড়াশোনা করতে পারে, ছেলে পুলে সমস্ত সবাই। তো ওটাই বলি, কামনা করি মানে ঠাকুরের কাছে। তো তারপর দেখো মা চলে যাবে মানে বিসর্জনের পথে। তো মনটা সত্যি যেন ফাঁকা ফাঁকা লাগছে, ওখানটা তো ফাঁকাই লাগছে, মনটাও যেন ফাঁকা হয়ে যাচ্ছে, ভাবলেই যেন মনটা কীরকম লাগছে। আর প্রত্যেক বছর হবে না হবে না করে ঠাকুরটা আগে থেকে কিন্তু কোনো প্রোগ্রাম থাকে না যে ঠাকুরটা হবে, আগে থেকে কোনো মানে কিছুই থাকে না। তো হঠাৎ করেই সত্যি কথা এই পুজোটা হয়, মানে আগের দিন যেদিনকে পুজো হবে তার আগের দিন রাত্রিবেলা এরা মানে তোমাদের দাদারা এসে কাজ থেকে এসে ঠাকুর কিনতে যায়, কীরকম ঠাকুর কিনে এনে তারপরে প্যান্ডেল হয় সেরকম মতে। তো যাই হোক কোনো রকমে এবছরে হয়েছে। তো দেখো এই ইঞ্জিন ভ্যানে করেই মা চলে যাচ্ছে, ওই ভ্যানেই এসেছে, ওই ভ্যান থেকে আর নামতে হলো না, মা ওই ভ্যানে করেই চলে যাচ্ছে। তো সবাই মিলে আমরা সে মানে যেখানে বিসর্জন করবে সেখান পর্যন্ত যাইনি, তো কিছুটা এগিয়ে দিয়ে এলাম সবাই মিলে। তো যাই হোক বাবু তোমাদের দাদা সবাই গিয়েছিলো সবাই। তো যাই হোক আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। সবাই হয়তো সরস্বতী পুজোর ব্লগ দিয়ে দিয়েছে, আমার একটু দেরি হয়েছে, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর এই ইঞ্জিন ভ্যানের ওপর প্যান্ডেলটা কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক আজকে এই পর্যন্ত। সবাই তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর অবশ্যই একটা রিকোয়েস্ট যে অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। আর আমার ফেসবুক পেজ থেকে তোমরা যদি দেখো পেজটি অবশ্যই ফলো করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্ত। আর ভালো লাগলে।